কালাম সিদ্দিকি, এরপরেরটা আলিন, অলিন, এলিন, অনেকে এলেনও বলে, সঠিকটা আসলে কি?
এটা হলো অলিন, কালাম সিদ্দিকি অলিন।
কালাম সিদ্দিকি অলিন আন্ডার নাইনটিন টিমে তার ব্যাটিং যারাই দেখেছেন, সেটা ইংল্যান্ডের এগেনস্টে হোক কিংবা সেটা আফগানিস্তানের এগেনস্টে হোক কিংবা যে কোনো সময়, অন্ততপক্ষে এতটুকু জানা থাকার কথা যে অলিন ঠিক কী মানের ব্যাটসম্যান, তার সামর্থ্য ঠিক কতটুকু। অলিনের cut shot, specially square cut, late cut কিংবা হালকা জায়গা তৈরি করে রুম তৈরি করে নিয়ে কাট শট খেলাটা, কিংবা সুইপ শটগুলো তিনি যেভাবে খেলেন, যেই দিকটাতে খেলেন এবং উইকেটের পেছনে তিনি যত ভালো মতো রান বের করতে পারেন, সব কিছু নিয়ে আসলে আলাদা করে গল্প করা যায়, আলাদা করে আলোচনা করা যায়। এমনকি সামনেও তার খেলার অ্যাবিলিটি, সেটা কাভার ড্রাইভ হোক, সেটা স্ট্রেট ড্রাইভ হোক কিংবা বলারের মাথার উপর দিয়ে ছক্কা মারা, সব কিছুতে অলিন অন্য অনেকের চাইতে এগিয়ে থাকা একজন। কিন্তু পুরো ব্যাপারটাই আমরা দেখেছি পঞ্চাশ ওভারের ক্রিকেটে। লাল বলে অলিন কেমন করতে পারেন সেই ধারণাটা পাওয়া গেল খুলনা টিমের হয়ে দুটো ম্যাচে ব্যাটিং করতে দেখে। সিলেটের এগেনস্টে দুই ইনিংসে একত্রিশ ও ছত্রিশের পর ময়মনসিংহের এগেনস্টে একত্রিশ আর সাতাত্তর। দুটা ফিফটি হতে পারতো, একটা সেঞ্চুরি হতে পারতো, এটা অলিন নিজেও মনে করেন। তারপরও যেভাবে ব্যাটিং করেছেন এটা প্রশংসা করার মতোই। বাকি গল্প অলিনের কাছে শুনবো, শোনা যাক। সবচেয়ে ফেভারিট শট কোনটা?
আমার সব থেকে ফেভারিট শট হলো আপনার অফ ড্রাইভ, স্কোয়ার কাট, এই দুইটা। প্র্যাকটিস বলতে সব শটেরই তো প্র্যাকটিস করা হয়, কিছু প্লেয়ারের ন্যাচারাল কিছু শট থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় আমার কাটটা আমার মানে আমার বডি, আমার বডি স্ট্রাকচারের সাথে হয়তো সুইটেবল। আর আমি কাটটা খুব ভালো খেলি তাও না, মানে আমি একটা জায়গায় হচ্ছে ভালো হচ্ছে এখন আর কি, আরও ইমপ্রুভ করার জায়গা আছে এখানে।
স্পিনার বলাররা একটু স্ট্যাম্পের বাইরে বল করলেই কি মানে মাথায় এটা ঘুরে যায় আমি পেছনে মারিয়ে দেবো?
হ্যাঁ, এখন একটু এরকম হচ্ছে আর কি, হোয়াইট বলের ক্ষেত্রে যে একটু রান বের করার জন্য রুম তৈরি করে কাট খেলাটা আর কি।
কখনো মনে হয় না যে এটা কখনো কখনো একটু রিস্কিও হইতে পারে যদি একদম স্কিলগত দিক থেকে আপনি একদম খুব সুপার জায়গায় না থাকেন?
অবশ্যই এটা একটা রিস্ক শট, কারণ রিস্ক না নিলে তো রান হবে না। তো রিস্কের জায়গা থেকে অনেক কিছু নতুন নতুন শট খেলতে হবে। এটা এটা একটা বেসিক শট আর কি, কাট মানে এটা কোনো ইম্প্রোভাইজ না, নর্মাল একটা শট।
সুইপ শটটা নিয়ে কি বলবেন? আপনি যেভাবে মানে লেগ সাইডে খেলেন এটা তো দারুণ লাগে দেখতে।
সুইপ হলো, সুইপ একদিকেই খেলছি, এখন অনেক দিকে খেলা যায় সুইপ, এগুলো শিখতে হবে। তো এখন যেটা আছে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, আরও ভালো করা যেতে পারে এই জায়গাটা।
আপনাকে আফগানিস্তান সিরিজ থেকে স্পেশালি যারা ফলো করছে ওরা আপনার কাট শট, সুইপ শট এগুলো নিয়ে হয়তো বেশি কথা বলবে, বাট আপনি বলারের মাথার উপর দিয়েও ভালো খেলতে পারেন, আপনি ভিএরিয়েতেও ভালো খেলতে পারেন, সেটা তো টোটাল বেসিকের একটা ব্যাপার। তো একদম শুরু থেকে জানতে চাচ্ছি, আপনার ক্রিকেটের জার্নিটা যখন শুরু হয় তখন বেসিকের ব্যাপারগুলো কীভাবে কাজ করতেন?
আমার ক্রিকেটটা শুরু হয় আপনার প্রথম মোহামেডান ক্রিকেট একাডেমি থেকে, যেখানে ছিলেন ওসমান স্যার, ওসমান স্যার। তো তার ওখান সব থেকে বেশি টাইম ওখানে ইয়ে করা। ওখানে আরও ছিলেন অনেক অনেক কোচ ছিলেন, তাদের নাম আমি উল্লেখ করতে চাই, Suman sir, Sohel sir, Ali sir. ওনারা আমার যে বেসিক জিনিসগুলো ছোটোবেলা আপনার প্রায় দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত এই টাইমটা তারা আমাকে দেখছে, খুব ভালোভাবে তারা নার্সিং করছে। আফটার করোনা আমি মাস্কো একাডেমিতে আসি, ওখানে অনেক ভালো ভালো কোচেরা ছিলেন, যারা হলেন মুস্তাকিম স্যার, জিকো স্যার এবং মেনলি শাহিন স্যার এবং সালাউদ্দিন স্যার তো আছেনই। এরকম অনেক কোচই আছে যারা আমার জীবনে অনেক, আমি জাস্ট এটা একটা শুরু, এখন আমার আগের যে মানে ছোটোবেলার যে ফান্ডামেন্টাল জায়গাগুলো, বেসিক জায়গাগুলো ওনারাই দেখছেন। তারপরে এখন আছি, প্র্যাকটিস করতেছি, যাচ্ছে ভালো যাচ্ছে।
অনেক কোচের নামই বললেন। নর্মালি আমাদের দেশের কালচারে একটা জিনিস খুবই আমরা খেয়াল করি যে ধরেন আপনি একটা জায়গাতে খুবই স্ট্রং, কিন্তু এক কোচের কাছে ওইটা পছন্দ, অন্য কোচের কাছে ওইটা পছন্দ নাও হতে পারে, এরকম অনেক ক্ষেত্রে হয়। এতজন কোচের সাথে আপনি কাজ করেছেন আপনার বেসিক স্ট্রং করার জন্য, তো কখনো এমন হয়েছে যে মানে আপনার বেসিকটা থেকে কেউ সরে যেতে বলেছে?
না, কেউ সরে যেতে বলেনি। আপনার এতজন কোচের নাম বলার কারণ হলো আমরা একটা একাডেমিতে যখন প্র্যাকটিস করি অনেকজন কোচ থাকতে পারে, তো তারা সবাই একসাথে মিলেই ডিসিশান নিছে। তারা যে এমন না যে আলাদা আলাদা ডিসিশান নিছে, এমন না। যেমন আমি করোনার টাইমে শাওন স্যার নামে একজন স্যার আছে, ওনার কাছেও প্র্যাকটিস করছি। তো সবার মেথডই প্রায় কাছাকাছি, এমন না যে খুব আলাদা। তো তারা সবাই মিলে ঝিলেই হলো আপনার হলো সিদ্ধান্ত নেয়, কেউ যে মানে কেউ একরকম বলছে, কেউ আরেক রকম বলছে, সবাই মিলে ঝিলেই আর কি দেখছি।
আপনার কথাতেই বোঝা যায় আপনি কতটা কনফিডেন্ট, অ্যান্ড মাঠের খেলাতেও বোঝা যায় মাশাআল্লাহ। আপনি আজকে থেকে দুই বছর বা তিন বছর আগের কথা যদি বলি, আপনি কতটা কনফিডেন্ট ছিলেন যে আপনি নাইনটিন লেভেলে যায় মানে ডমিনেট করবেন?
এখনও ডমিনেট করি নাই, মাত্র একটা সেঞ্চুরি করেছি, আর বেশি তো রান করি নাই, তো এটা ডমিনেট বলা যায় না। আর খেলাধুলা মাত্র শুরু করছি, সো চেষ্টা করব আরও ভালো করে খেলার, আর যতদিন খেলবো ইনশাল্লাহ দেশকে কিছু দেওয়ার, এবং চেষ্টা করি দেশকে কিছু দেওয়ার আর কি, এটাই।
আপনাকে নাইনটিনে ফিফটি ওভার্সের ক্রিকেটে দেখা হয়েছে সবচেয়ে বেশি, টি টোয়েন্টিতে আমি এখনও আপনাকে দেখিনি, ফার্স্ট ক্লাসে দেখলাম। তিনটা জায়গা মানে ফার্স্ট ক্লাস আর নাইনটিন ফিফটি ওভার, এই দুইটা জায়গায় মানে মানসিক দিক থেকে কোন জায়গাগুলোতে আপনি চেঞ্জ নিয়ে এসে খেলেছেন, নাকি আপনি অ্যাজ ইউজুয়াল যেভাবে খেলেন ওইটাই খেলার চেষ্টা করেছেন?
খেলা সব জায়গায় মানে খেলার যে বেসিক জায়গাগুলো সব জায়গায় একই, বাট আপনার নাইনটিনে যে ইন্টারন্যাশনাল খেলাগুলো খেলছেন ওখানে একটা সিচুয়েশান, ওখানে আলাদা একটা প্রেশার কাজ করে। আবার এই ফার্স্ট ক্লাসে এসে সিনিয়র ভাইয়াদের সাথে এখানে অন্যরকম একটা ডিফারেন্স, মানে এখানে জাস্ট হলো আপনার এক্সপিরিয়েন্সের ব্যাপার। নতুন জায়গায় আসলাম, নতুন কিছু শিখতে পারলাম বড় ভাইদের কাছে, এটা আমাকে মনে হয় আমার নাইনটিনের সামনে যে বড় দুইটা ইভেন্ট আছে আমাকে সাহায্য করবে আশা করি।
দুইটা ম্যাচ খেললেন, খুব খারাপ খেলেছেন বলা যাবে না, খুব ভালো বলা যাবে না, বাট তারপরও মানে আপনি কতটা সন্তুষ্টি নিয়ে নাইনটিনের ক্যাম্পে ফিরতে ফিরে যাচ্ছেন?
চারটা ইনিংস খেললাম, একটা সেঞ্চুরি হওয়া উচিত ছিল, বাট তিনটা তিনটা থার্টি করছি, একটা এর মধ্যে দুইটা অন্তত ফিফটি হওয়া উচিত ছিল। আমার কাছে মনে হয় এই জায়গায় আক্ষেপ থাকবে। যেহেতু লঙ্গার ভার্সন খেলা ছিল, বড় রান করার সুযোগ ছিল, আমার উচিত ছিল আর একটা বড় রান করা।
আমি আর দুইটা প্রশ্ন করব। এক হলো, লাল বলে খেলতে এসে আপনি এমন কোন চ্যালেঞ্জটা ফেস করেছেন যেটা এখন অবধি লাইফে কোনো জায়গায় করেননি?
আমার মনে হয় না এমন কিছু একটা ফেস করছি, খালি জাস্ট এক্সপিরিয়েন্সের জায়গাটা। এমন না যে আমরা আগে খেলিনি, আমরা sixty under sixteen eight age লেভেলে আমরা চার দিনের টেস্টও খেলছি। তো ওখানে ওখানেও সেম এনভায়রনমেন্ট, আপনার যে পেশেন্সের ব্যাপারটা, আপনার জাস্ট এখানে একটু ধৈর্য বেশি লাগে, আর এক্সপিরিয়েন্স বলার, টপ কোয়ালিটির বলার, তারপরে যারা ক্যাপ্টেন আছে তাদের চিন্তা ভাবনা অনেক ভালো, মানে মানে আপগ্রেড। সো এই জায়গাটা একটু ভালো আমি নতুন ফেস করলাম।
বিশ্বকাপ সামনে, first class cricket of course একটা বড় জায়গা, এটাতে যতটুকুই খেলছেন আপনার অনেক কনফিডেন্স দেবে। যেভাবে ওভারঅল আপনার জার্নিটা হয়ে আসছে, আপনি মানতে নারাজ যে আপনি এখনও ডোমিনেট করেননি বা আপনি খুব ভালো খেলেননি, এটা আপনার ভাবনা, বাট মানুষ ভিন্নভাবে চিন্তা করে। ওভারঅল বিশ্বকাপ যখন খেলতে যাবেন আপনার কি মনে হয় কতটা কনফিডেন্ট নিয়ে যেতে পারছেন এবং বিশ্বকাপে কি আশা করছেন?
আমি ইন্ডিভিজুয়ালি আশা যতটুকু করছি তার থেকে বেশি মানে আমার আশা হলো আমরা অ্যাজ আ টিম হিসেবে আমরা খুব ভালো একটা টুর্নামেন্ট, যে দুইটা টুর্নামেন্ট আমরা উপহার দিতে পারি সবাইকে, এবং আমরা হারি জিতে এটা কোনো মানে প্রবলেম না, আমরা জাস্ট আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব আর একসাথে টিম হয়ে খেলবো এবং দেশের জন্য কিছু একটা দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু।
ইনশাআল্লাহ, গুড লাক, thank you, আসসালামু আলাইকুম।
Thank you.